আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকের আরেকটা ছোট ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো এখানে এই যে আমি আজকে সকাল সকালই সারাদিনের রান্নাটা করে নিলাম। তো এই যে এখানে প্রথমেই দেখতে পাচ্ছেন যে আমি দুইটা মাছ কষিয়ে নিচ্ছি। তো মাছ দুইটা আমি বেগুন আর কচুরমুখী দিয়ে রান্না করব। তো এখানে এই যে বেগুন কেটে রেখেছি, সাথে এই যে কচুরমুখীও কেটে রেখে নিয়েছি আর কি। তো হচ্ছে যে মাছ দুইটা হচ্ছে আমি ভাজলাম না, মশলার মধ্যে কষিয়েই রান্না করছি। আর এদিকে হচ্ছে যে ডিম দিয়ে আলু ভাজি করছি। এই রান্নাটা খুবই ভালো লাগে। এখানে হচ্ছে যে আমি ছোট ছোট আলু কুচি কুচি করে কেটে নিয়েছি, সাথে হচ্ছে যে মাছের ডিম আর লবণ দিয়েছি, হলুদ, ধনিয়া গুঁড়া, মরিচের গুঁড়া আর তেল। তো এই মশলাগুলো দিয়ে ডিমটা হাত দিয়ে ভালো মতো কচলিয়ে এখন এই যে আলুর সাথেও সুন্দর করে মেখে নিচ্ছি। এরকম করে হাতে মেখে নিলে হয় কি দোলা দোলা থাকে না। আর যদি শুধু ডিম দিয়ে দেওয়া হয় তখন দেখা যায় যে একটু গোটা গোটা দোলা দোলা থেকে যায়, যার কারণে হচ্ছে যে আমি এভাবেই রান্না করি। আবার আলু ছাড়াও শুধু বেশি করে পেঁয়াজ কাঁচামরিচ দিয়েও রান্নাটা করা যায়, সেটাও খুবই মজা লাগে। আর রান্নাটা একটু তেল দিয়ে ভাজি ভাজি করে নিলে সেটা খুব বেশি টেস্টি হয় আর কি। তো এদিকে প্রায় মাছটাও হয়ে এসেছে। এখানে হচ্ছে যে কচুরমুখী বেগুন দিয়ে কষিয়ে রান্না করছি, আর এদিকে এই যে ঝোলের পানিও অ্যাড করে দিয়েছি। আর সাথে আজকে রান্না করেছি পুঁই শাক, পুঁই শাক আলু আর কাঁঠালের বিচি দিয়ে একটা চচ্চড়ি করেছি। তো এখন যেহেতু কাঁঠালের সিজন, তো কাঁঠালের দানাটা দিয়ে পুঁই শাকের চচ্চড়িটা কিন্তু খুবই মজা লাগে। আমি আরও একদিন রান্না করেছিলাম, প্লাস হচ্ছে যে আজকেও রান্না করলাম, মানে খুবই মজা হয়েছিল রান্নাটা। তো যাই হোক, এদিকে আবার এই যে মাছটাও প্রায় হয়ে আসছে আর কি। আমি বিশেষ করে হচ্ছে যে এই যে সবজি মাছ এই টাইপের খাবারগুলোই বেশি পছন্দ করি। বিশেষ করে হচ্ছে যে শাকসবজি বেশি, আর একদম ফ্রেশ মাছ। মাছ ভাজাটাও খুব বেশি পছন্দ করি না, একটু কষিয়ে রান্নাটাই পছন্দ করি। যাই হোক, তো এদিকে এই যে আমি পুঁই শাকটাও নামিয়ে নিয়েছি রান্না করার পরে। আর তারপরে ওই পাতিলে আমি এই যে ডিমের চচ্চড়িটা বসিয়ে দিয়েছি। আসলে ঈদের পরে ঈদের মধ্যে খুব রিচ ফুড খেতে খেতে আসলে এখন আর ওগুলো খেতে ভালো লাগছে না, যার কারণে কয়েকদিন ধরে এই যে সবজি মাছ এগুলাই খাচ্ছি। তো এগুলাই আসলে কি তৃপ্তি করে খাওয়া যায়। আর বিশেষ করে হচ্ছে যে ওই রিচ ফুড খাইলে গ্যাস্ট্রিকের সমস্যা বেশি হয়ে যায়। আর রিচ ফুড রান্না করলে যেহেতু তেল মশলা একটু বেশি ব্যবহার করা হয়, যার কারণে হচ্ছে যে ওগুলো কিন্তু আসলেই খাওয়ার পরে না একটা অস্বস্তি ফিল লাগে। তো যাই হোক, মোটামুটি হচ্ছে যে রান্না বান্না হয়ে গিয়েছে। তারপরে আমি এদিকে একদমই কিচেনটা ক্লিন করে নিয়েছি।
কারণ হচ্ছে যে রান্নার সময় কিন্তু অনেক তেল ছিটায়, তেল ছিটানোর পরে দেখা যায় চুলাটা খুবই নোংরা হয়ে থাকে। তো এই যে একদমই মোটামুটি সব কিছুই আমি ক্লিন করে নিয়েছি, যা যা হাতের কাছে ছিল মোটামুটি গুছিয়ে রাখলাম, কারণ রান্নার সময় একটু এলোমেলো অবস্থা থাকে। তো এই যে যেহেতু আমি নতুন বাসায় শিফট হয়েছি, যার কারণে সব কিছু একটু এলোমেলো আর কি। তো হচ্ছে রান্নাঘরের ইনশাল্লাহ একটা ট্যুর আপনাদের সাথে শেয়ার করব, ছোট ট্যুর, যেহেতু এটা ভাড়া বাসা। তো এখন আমি খুব বেশি কিছু আসলে কিনি নাই, যতটুকু দরকার ততটুকু দিয়ে আসলে কাজ চালিয়ে নিচ্ছি এই আর কি। তো যাই হোক, এদিকে এই যে রাইস কুকারে ভাতও বসিয়ে দিয়েছি। তো এই ছিল আজকের ছোট ব্লগ, আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজ আর না, আল্লাহ হাফেজ।